হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিয়ালি, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে কিন্তু অনেকটা সকালে উঠেছি, আর এই সকালের রোদটা দেখে মনে হচ্ছে না সকাল, এটা মনে হচ্ছে দুপুর আর কি, এরকম একটা ব্যাপার। এত রোদ উঠেছে আজকে। তারপর ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে পুজোটা সেরে নেব। সকাল সকাল পুজো করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর পুজো করার সময় কোনো ভিডিও করতে পারিনি আর করতেও চাই না, কারণ পুজোর সময় মনে হয় পুজো করাতেই মন দেওয়াটা উচিত। তো যাই হোক, পুজো কমপ্লিট করে এবার আমি চলে এলাম আমার রুমে। রুমটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার জানলাটা খুলে দিলাম, আর আজকে একটু বালিশ, পাশ বালিশ, কাঁথা সব কিছু রোদে দিয়েছি। তো এই সব কিছু রোদে দিয়ে নিচে চলে এলাম সকালে ব্রেকফাস্ট করতে। তা আজকে বাড়ির সবাই মিলে আমরা খাবো। কালকে রাতের যে রুটি ছিল রুটিটা গরম করেছি, ছাতু, দুধ এই সবই খাওয়া দাওয়া করে একটু এই রুমের পেছনে পড়ে গেলাম। আজকে রুমটা অনেক দিন হলো, ভাবছি একটু পরিষ্কার করে নেব, সেটা আর হয়ে উঠছে না। এই রুমে তো সেরকম কেউ ঘুমায় না, ওই আত্মীয় স্বজন এলে ঘুমায়, আর রুমটা কিন্তু আমাদের বেশ ঠান্ডা। তাই আজকে খাটটাও একটু ঘুরিয়ে নিলাম। আর খাটটা মনে হয় মাঝে মাঝে ঘোরালে বেশ ভালো হয়, জায়গাটা পরিষ্কার করা যায়। খাটের ভিতরে তো আর সেভাবে পরিষ্কার করা যায় না, অত মানে প্রত্যেক দিন করাও সম্ভব না। তাই আজকে এই খাটটা কিন্তু পূর্ব পশ্চিমে ছিল, এটাকে উত্তর দক্ষিণে করে রেখেছি, যেহেতু আর কেউ ঘুমায়ও না এদিকে। এরপরে সেটার টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ও কিন্তু আজকে আমাকে হেল্প করছে, কারণ আজকে ওর অফিস নেই, বাড়িতেই আছে। আর এই কাঠের জিনিস, খাট বলো, এত ভারী ভারী জিনিস একা পরিষ্কার করতে পারবো না। তো রুমটা পরিষ্কার করে বিছানাটা ঘুরিয়ে দেখো কেমন লাগছে। যদিও তোমাদের এর আগে রুমটা দেখানো হয়েছে কিনা জানি না, বুঝতে পারবে কিনা, তাও বললাম যে কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আর দেখো এদিকে রান্নাও করছি, এখন রান্না করছি ছোলার ডাল। তো ভাতটা একটু আগেই চাপিয়েছি, আর এরপর ছোলার ডালটা সেদ্ধ চাপাবো। তো ছোলার ডালের মধ্যে একটু লঙ্কা দিলাম, একটু এলাচও দিয়েছি, সেদ্ধ করার সময় লবণ হলুদ দিয়ে চাপিয়ে দিলাম। তারপরে চালটা ধুয়ে দিয়ে দেবো আর কি। এদিকে ভাতটা আমার জলটা গরম হয়ে গেছে আর কি, তো চালটা ধুয়ে এখন দেবো। দেওয়ার পরে সবজিটা কেটে নেবো। ততক্ষণে ভাত এদিকে ডাল হতে থাক, এদিকে আমি সবজি করে নেব। আর সকাল থেকে এই সব কিছু করে কিন্তু আমি অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। তো বেশ কীরকম যেন একটা লাগছিলো, যেহেতু এত গরম হয়েছে, গরমের জন্যই মনে হয় আর কাজ করার এনার্জি পাচ্ছিলাম না। তো যাই হোক, বসে একটু আছি, আর ওকে বলছে আমাকে একটু সবজিটা এনে দাও, এখান থেকে আর উঠতে পারছি না। আমার অবস্থা দেখে ও সবজিও এনে দিল, প্লাস আমাকে হেল্প করতেও লেগে গেল। এবার ও আমাকে একটু সবজি কেটে দিচ্ছিলো। তো যাই হোক, এদিকে আমার কাটাকাটি সব হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট করলাম। ঝিঙে করবো আর কচু করবো, এই কচুগুলো। তো ঝিঙে পোস্ত করেছি আজকে, তার সাথে করেছি ছোলার ডাল, আর এদিকে করেছি যে কচু দেখালাম সেই কচু করেছি। তো এই সব কিছু দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। আর আজকের মিনি ব্লগটি আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভালো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো। টাটা।